উড়ে যাক ভালোবাসা, মুছে যাক মায়া, আমার জীবনে না আসুক মিথ্যা কারো ছায়া।
বিশ্বাস করব কাকে, যে মানুষটা একদিন বলেছিল যে আমি কখনোই পাল্টাবো না, সেই মানুষটাও সময়ের সাথে সাথে পাল্টে গেছে।
এমনও তো হইতে পারে দুই হাজার ছাব্বিশ সালে আমি নাও থাকতে পারি।
আরেকটা কথা কি, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমন থাকে না।
পুরুষ কখনো অসুস্থতায় মরে না, পুরুষ মরে হতাশায় আর দুশ্চিন্তায়।
ভুলে যাব তোমায় আমি, একটু টাইম তো দাও। তোমার মতো স্বার্থপর হতে সময় লাগবে আমার।
যার দুঃখেই জীবন সঙ্গী, তার কপালে সুখ কিভাবে আসবো? আমার এই এক জীবনে আমি এত দুঃখ কিভাবে সইব?
কাউকে ভালোবাসতে না পারলে কারো লাইফে এসো না। ভালোবাসা সুন্দর, তবে কাউকে ঠকিয়ে না।
একদিন তুমিও বলেছিলে আমার ছাড়া তোমার কিছুই ভালো লাগে না, এখন তোমার সবই ভালো লাগে, শুধু আমাকে না।
হারিয়ে ফেলেছো তুমি আমায় নতুন কোন এক মানুষের আশায়। বেঁচে থাকলে আমিও দেখব সে কতটুকু ভালোবাসে তোমায়।
পুরুষ মানুষ কখনো রোগে মরে না, মরে টেনশনে। পুরুষ কখনো অকারণে কান্না করে না, হয়তো ভালোবাসায়, না হয় অভাবে।
সে আমার হোক বা না হোক, দোয়া করি পৃথিবীর সব সুখ যেন তার হোক।
রাতের পরে যেমন সকাল আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে ইনশাল্লাহ।
একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।